তুমি যাবে যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, কিংবা ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এরকম শত সহস্র কবিতা লিখে যিনি গ্রাম বাংলার মানুষের মনে জায়গা করে নিয়েছেন, তিনি আর কেউ নন, পল্লী কবি জসীম উদ্দীন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বলছিলাম আমাদের বিখ্যাত কবি ফরিদপুরের কৃতি সন্তান পল্লী কবি জসীম উদ্দীনের কথা। আমরা তার সেই স্মৃতি বিজড়িত এলাকা তাম্বুলখানা গিয়েছিলাম এবছর জসীম মেলায়। তার নামের সেই স্মৃতি ধরে রাখার জন্য প্রতি বছর ফরিদপুর জেলা প্রশাসন এটি আয়োজন করে থাকে। তার সেই স্মৃতি বিজড়িত এলাকায় যাওয়ার জন্য প্রথমে ফরিদপুর বাস স্ট্যান্ডে নামার পর ইজি বাইকে করে যেতে হবে তাম্বুলখানায়। দূর থেকেই চোখে পড়বে বড় একটি টাওয়ার, যার উপরে লেখা জসীম মেলা। জসীম মেলায় সুন্দর একটি কারুকার্যে গ্রামীণ পরিবেশে একটি গেট সাজানো হয়েছে। আমরা আগে মেলায় না ঢুকে কবির বাড়িটি দেখার জন্য ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ ফি 20 টাকা। সে 20 টাকা দিয়ে আমরা যখন ভিতরে ঢুকলাম, প্রথম গেটে ঢোকার পরেই সামনে সেই ডালিম গাছ, যে ডালিম গাছ নিয়ে কবি বিখ্যাত কবিতা লিখেছিলেন, কবর কবিতাটি, যে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। সেই ডালিম গাছের পাশেই সরু রাস্তা, সেখান দিয়ে চলে যেতে হবে কবির বাড়ির ভেতরে। বাড়ির মধ্যে ঢোকার পর শুরুতেই চোখে পড়বে কবির জাদুঘর, যেখানে কবির ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং তার কবিতা সেগুলো সুন্দর করে চারপাশ দিয়ে সাজানো রয়েছে। আর দেয়ালে দেয়ালে সাজানো রয়েছে কবির অসংখ্য ছবি, তার পরিবারের ছবি, তার নাতি নাতনি তাদের ছবি। এইখানে কবি কত সালে কোন পুরস্কারটি পেয়েছেন, কোন দেশে গিয়েছিলেন, সে সবগুলো সুন্দর করে চারপাশ দিয়ে সাজানো রয়েছে। জাদুঘরে ঢোকার জন্য আলাদা করে 10 টাকা ফি দিতে হয়। আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করে চারিপাশ দিয়ে ছবিগুলো এবং অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখলাম। দেখার পর আমরা যখন বের হচ্ছিলাম, দেয়ালে প্রত্যেকটি কোনায় কোনায় তার কবিতাগুলো লেখা রয়েছে। মনে হচ্ছে পুরো বাড়িটি একটি সাহিত্য সমগ্র, কবির বাড়ি বলে কথা।
প্রতিটি ঘরে আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে এবং কবর কবিতাটি সম্পূর্ণ এখানে রচিত রয়েছে দেয়ালে, যে কবিতা কবি তার ছাত্র জীবনে লিখেছিলেন। এখানে একটি কথা বলা হয়েছে যে হাট থেকে যেদিন ইলিশ মাছ আনা হতো সেদিন তার বাড়িতে উৎসবে ধুম পড়ে যেত। সেই মামার বাড়ি কবিতাটি দেয়ালে লাগানো রয়েছে। প্রতিটি ঘরেই কবির বিভিন্ন বিখ্যাত কবিতা টানানো রয়েছে। এই হচ্ছে আসমানি কবিতা। আসমানিরে দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদ্দির ছোট বাড়ি রসুলপুরে যাও। এরপরে আরেকটি ঘর রয়েছে, এটিও কবির স্মৃতি বিজড়িত ঘর। তিনি কোন দেশে কত সালে গিয়েছিলেন এবং কোন কোন অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছিলেন সেগুলো লেখা রয়েছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই বাড়িতে চলে আসেন কবির স্মৃতি বিজড়িত স্থান এবং তার বিভিন্ন রেখে যাওয়া স্মৃতি দেখার জন্য। 1973 সালে কবি নজরুলের সাথে তিনি দেখা করেছিলেন, সেই স্মৃতিও এখানে রয়েছে। জার্মানির হাসপাতালে 1972 সালে তিনি গিয়েছিলেন, সেটিও এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ তার প্রতিটি স্মৃতি এসব ঘরে সুন্দর করে তুলে ধরা রয়েছে। অনেকেই ছেলে সন্তান নিয়ে এসেছেন কবির বাড়ি দেখার জন্য। চারিপাশে অসংখ্য কবিতা এবং অসংখ্য গল্প টানানো রয়েছে, সেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর। তার স্ত্রী, ছেলে সন্তান, নাতি নাতনি সবার ছবি চারপাশে টানানো রয়েছে এবং তার হাতে লেখা বিভিন্ন চিঠি, গল্প, কবিতা সেগুলোও গ্লাসের নিচে রেখে দেওয়া হয়েছে স্মৃতিস্বরূপ। আর এইখানে রয়েছে তার নিজ ব্যবহৃত টাইপরাইটারটি। এর পাশেই রয়েছে মধুমালা গ্যালারি। এটি জসীমউদ্দীনের স্মৃতিসংঘ। তার পাশেই সেই কবির স্মৃতি বিজড়িত ডালিম গাছ। সেই ডালিম গাছকে কেন্দ্র করে কবি বিখ্যাত কবিতা কবর কবিতাটি রচনা করেছিলেন। পাশের দেওয়ালেই রয়েছে ছোটবেলার সেই সুন্দর একটি ছড়া, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। এরপর আমরা কবির বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম মেলার মধ্যে। মেলায় বিভিন্ন প্রকারের আচার রয়েছে, যে আচারগুলো সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না, তবে সেগুলো অপেক্ষাকৃত দামটা একটু বেশি। এর পাশেই রয়েছে বেলুন শ্যুট করা, আমরা সেটাও ট্রাই করলাম, কয়েকটা ফোটালাম। বেলুন শ্যুট করার পরেই এর পাশে রয়েছে সেই আকর্ষণীয় গোল্লা আইসক্রিম, যেটি বরফ কেটে বানানো হয়। আমরা সেই গোল্লা আইসক্রিম খাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেখলাম সেগুলো বানানোর পদ্ধতি। চিকন করে বরফ কাটার পর সেগুলো ওয়ান টাইম গ্লাসের মধ্যে করে রেখে দেওয়া হয় জমাট বাঁধার জন্য। জমাট বাঁধার পর বিভিন্ন ধরনের রং দিয়ে তৈরি করা মিষ্টি জাতীয় উপাদান সেগুলোর মধ্যে ভেজানো হয়। তবে আমরা তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম আসলে রঙগুলো স্বাস্থ্যসম্মত কিনা, তারা বলছে হ্যাঁ, এগুলো খাবার রং। দীর্ঘক্ষণ সময় নিয়ে আমরা সেগুলো বানানো দেখলাম এবং পরবর্তীতে সেগুলো খেলাম। তবে এগুলো খাওয়ার চেয়ে দেখতে বেশি সুন্দর। পাশে রয়েছে বিভিন্ন প্রকারের মেলা। এরপর রয়েছে বিশাল বড় একটি ঝুলন্ত নৌকা, যে ঝুলন্ত নৌকায় উঠে অনেকের দম বন্ধ হয়ে যায় বা যাদের হার্ট দুর্বল তারা অনেক ভয় পেয়ে থাকে। এখানে একটি মজা ঘটনা ঘটেছিল। এক লোক সে একবার কর্নারে গিয়ে বসেছিল, কিন্তু পরবর্তীতে সে ভয়ে চুপসে গিয়েছিল। পাশেই রয়েছে ভূতের বাড়ি। এটি রাতের শো হওয়াতে আমরা সেটা উপভোগ করতে পারিনি। তারপর আমরা মেলা থেকে বের হয়ে চলে আসলাম এবং চাইলাম কবির সাথে একটি ছবি তোলার জন্য। এরপর আমাদের যাবার পালা, আবার সেই অটো স্ট্যান্ডে আমরা উঠলাম অটোতে এবং চলে যাচ্ছি কবির স্মৃতি রেখে। আবার হয়তো যাওয়া হবে কোনো একদিন, সে পর্যন্ত অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।